রমজান মাসের রোজা আদায় করতে সাবালক নারীরা মাসিক রোগে যদি সে পায়, তাহলে ওই সময় আপনার রোজা আপনার রাখলে অইতো নায়, ওই সময় রোজা রাখতা না। কিন্তু ওই রোজা সুস্থ হওয়ার পরে, রমজান মাস পরে ওই রোজা আপনার তাইন আদায় করতে লাগবো, ওই রোজা তাইন আদায় করতা। অথচ তেরাবি আপনার তান পড়া আপনার লাগতো নায়। তেরাবির নমাজ খালি শুধু আপনার রমজান মাসর লাগিয়া, যার কারণে যদি সে মাসিক রোগে রমজান মাসর ভিতরে আপনার কোনো মেয়ে লোকরে যদি সে পাইলায়, তাহলে ওই রোজা আপনার রাখতা না। আর মাসিক রোগে না পাইয়া যদি সে দেখা যায় কোনো মেয়ে লোকর গর্ভত বাচ্চা আছে, সেই বাচ্চা নষ্ট হওয়ার আশঙ্কা আছে, বা কোনো মেয়ে লোকে বাচ্চারে দুধ পান করায়, এই বাচ্চাটা নষ্ট হওয়ার আপনার আশঙ্কা আছে, বা কোনো পুরুষ যদি সে বুঝা যায় ও পর্যন্ত আপনার অসুস্থ, যে এই মানুষ টিকানি আপনার সম্ভব হইতো নায়, তাহলে রমজান মাসের রোজা আপনার এরা আপনার আদায় আপনার রমজান মাস না করিয়া সুস্থ হওয়ার পরে অসুস্থ মানুষে রমজানের পরে আপনার ওই রোজা আপনার আদায় করতা। আর মেয়ে লোকেরা তো আপনার ওই রোজা আপনার মাসিক রোগ ছাড়া বাদ বাকি রোজা যে মেয়ে লোকে আপনার আদায় করি লইবা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা, এই মেয়ে লোক আপনার জন্নতি মেয়ে লোক। খুব করে একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।